আজকে জাতীয় ফুল দিয়ে জাতীয় মাছ রান্না করব। তাই তো বিল থেকে তাজা শাপলা নিয়ে এসেছি, ইলিশ মাছ দিয়ে রান্না করে খাবো বলে। শাপলাগুলো এত সুন্দর ফ্রেশ ছিল, আমি বাসায় এনে আবার শাপলাগুলো পানিতে রেখে দিয়েছিলাম। পানিতে রাখাতে শাপলাগুলো সুন্দর ফুটে গিয়েছে। একসাথে এতগুলো শাপলা ফুল দেখতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল পুরো বিলটাই মনে হয় আমার বাসায় নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। রান্নার জন্য আমি এখানে শাপলাগুলো কুটে বেছে নিচ্ছিলাম। আসলে শাপলা দিয়ে চিংড়ি মাছ, ইলিশ মাছ রান্না করলে এত বেশি মজা লাগে কি বলবো। শাপলার তরকারি আমার খুবই পছন্দ, কিন্তু এক সময় আমি জানতামই না যে শাপলাও রান্না করে খাওয়া যায়। যারা শাপলার তরকারি খেয়েছেন তারা তো জানেন এর স্বাদ কী, আর যারা খাননি তারাও খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। শাপলা বাছতে আমার ভালোই লাগে। আরেকটা মজার বিষয় শোনেন, আমি শাপলা কিনেছি 40 টাকা দিয়ে, আর শাপলার সাথে রান্নার জন্য একটা ছোট্ট ইলিশ মাছ কিনেছি 400 টাকা দিয়ে। কি একটা অবস্থা দেখেন! আমাদের জাতীয় ফুল, জাতীয় ফলের মতো যদি জাতীয় মাছের দামটাও একটু কম থাকতো, তাহলে কত মানুষেরই না ইলিশ মাছ খাওয়ার আকাঙ্ক্ষা পূরণ হতো। এই বিষয়টা আসলে আমার খুবই খারাপ লাগে যে আমাদের দেশে এত ইলিশ হয়, কিন্তু আমাদের দেশের অনেক মানুষই আসলে দামের জন্য ইলিশ মাছ খেতে পারে না। শাপলা বাছার সময় আমি সিজাকে বলছিলাম, জানো সিজা, আমরা ছোটোবেলায় এই শাপলা ফুল দিয়ে মালা বানাতাম। সিজা এই কথা শুনে আমাকে বলছিল, তাহলে মা আমাকেও একটা মালা বানিয়ে দাও। আমি সিজার জন্য মালা বানাচ্ছিলাম। মালা বানিয়ে আমার গলায় পরে ওকে দেখাচ্ছিলাম, দেখো তো কেমন হয়েছে মালাটা। ও দেখে বলছিল, মা অনেক সুন্দর হয়েছে তো মালাটা। এই তো আমার সেই স্বাদের ইলিশ মাছ। শাপলা আর ইলিশ মাছ দুটোই আমি কুটে বেছে নিয়েছি। এখন চলেন শাপলা দিয়ে ইলিশ মাছটা রান্না করি। প্রথমেই আমি পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখন এতে সব রকম মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা আর হচ্ছে কাঁচামরিচ। এই মশলাগুলোকে এখন হালকা কষিয়ে নিয়ে এতে শাপলা দিয়ে দিব। এরপরে শাপলাগুলোকে কিছুক্ষণ কষাবো। শাপলাটা কষিয়ে নিয়ে এতে ইলিশ মাছগুলো দিয়ে দিব। এক এক করে ইলিশ মাছগুলো দিয়ে নিয়ে অল্প কিছুক্ষণ কষিয়ে নিব। বেশিক্ষণ কষাবো না, এতে করে মাছ ভেঙে যেতে পারে। এরপরে ঝোলের জন্য সামান্য একটু পানি দিব। বেশি ঝোল দিব না, কারণ শাপলা থেকেই অনেকটা পানি উঠে গিয়েছে। এখন অপেক্ষা করব ঝোলটা টেনে আসা অবধি। ইলিশ মাছের এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিল, ঘ্রাণেই তো আমার ক্ষুধা লেগে গিয়েছিল।
এই তো সবশেষে ঝোলের পানি টেনে আসলে এতে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে নিলেই হয়ে গেল মজাদার ইলিশ শাপলার তরকারি। আজকের জন্য আমি আরও রান্না করেছিলাম চিকেন ফ্রাই আর ঢেঁড়স ডাল। সবগুলো আইটেমই ভীষণ মজাদার ছিল। ইলিশ শাপলার তরকারি দিয়ে গরম ধোয়া ওঠা ভাত খাওয়ার জন্য আমার তো তরই সইছিল না, তাই তো তাড়াতাড়ি করে আমার প্লেটটা সাজিয়ে নিয়ে আয়েশ করে বসেছি খাওয়ার জন্য। প্রত্যেকটি আইটেমই খেতে আজকে দুর্দান্ত হয়েছিল। আজকে আপনাদের সাথে আমার পছন্দের একটি আইটেমের রান্না শেয়ার করলাম। আপনারা কে কে ইলিশ মাছ দিয়ে শাপলা খেয়েছেন কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা ভিডিওটির সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।